সো গাইস হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন একটি প্ল্যাটফর্ম, যেখানে আপনারা নাকি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। প্রতিটা অ্যাডের অ্যাডের মূল্য আপনার একশো টাকা। প্রতিটা অ্যাড দেখলে আপনার একশো টাকা ইনকাম হবে। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা আমাদের আর্নিং সাইডে। তো এই যে আমার আগের থেকে লগ ইন করা, আপনাদের লগ আউট করে দেখাইতেছি। লগ আউট করলাম। আপনারা যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট নাই তারা এই যে দেখেন নিচে এই যে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট লেখা আছে। এই ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করে এই যে আপনাদের নাম, আপনার ফোন নাম্বার, আপনার এন্টার পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তাই আপনাদের অ্যাকাউন্ট কিন্তু আপনার রেজিস্টার হয়ে যাবে। তারপর আমি এখন আমার তো লগ ইন করা আছে, আমি লগ ইন করে দেখাই। এই যে রেজিস্টার করে লগ ইন করে দেখাই। এই যে আমাদের এই সো গাইস আমাদের এই ওয়েবসাইটের মেন পেজে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে এই যে tap for balance, tap for ব্যালেন্সে ক্লিক করে দেখতে পারবেন একশো টাকা আপনার অ্যাড হয়ে গেছে অটোমেটিক। আর এখানে আপনাদের মূল কাজটা হচ্ছে অ্যাড দেখা, বুঝছেন? এখানে আপনারা যেহেতু অ্যাড দেখবেন তত ইনকাম করতে পারবেন। এখানে লেখা আছে দেখেন, এক হাজার টাকা ডিপোজিট করলে এক হাজার টাকা বোনাস, পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে পাঁচ হাজার টাকা বোনাস। এটা আপনার একটা ইয়া মানে অফার। তারপরে এখানে দেখেন আপনাদের যে কীভাবে কাজ করবেন সেটার নিয়ম হলো এই যে আপনার এখান থেকে এই যে টাস্ক, টাস্কগুলো আপনাদের কাজ, তারপর deposit, withdraw, buy plan, profile, task creation, refer now, helpline. এখানে আপনাদের কাজ হলো মনে করেন যে এই যে প্ল্যান বাই করা, প্ল্যান বাই করা, তাহলে আমরা এখানে বাই প্ল্যানে যাই। তারপরে এই দেখেন এখানে একটা আছে। সো গাইস আমরা যখন তিন নাম্বার পেজে চলে আসব তখন আপনারা দেখাবো এই যে ভিআইপি টু পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিপোজিট করলে এখানে আপনারা হলো একটা প্ল্যান, একটা প্ল্যান বাই করতে পারবেন। ডেলি তিনটা অ্যাড দেখতে পারবেন, ডেলি ইনকাম হবে তিনশো টাকা। আর এটার আপনার মনে করেন যে এটার মেয়াদ থাকবে হলো ষাট দিন, আপনারা প্রত্যেকদিন তিনশো টাকা করে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে আছে ভিআইপি থ্রি, এক হাজার টাকা দিয়ে ইনকাম করলে ডেলি ছয়টা অ্যাড দেখতে পারবেন, এখান থেকে ছয়শো ছয়শো টাকা ইনকাম করবেন প্রতিদিন। এটার মেয়াদও কিন্তু ষাট দিন। পরে এখানে আছে ভিআইপি ফোর, দুই হাজার টাকা, দুই হাজার টাকা দেয় ডেলি বারোটা অ্যাড দেখতে পারবেন, ডেলি ইনকাম হবে বারোশো টাকা, এটার মেয়াদ থাকবে ষাট দিন। তারপরে এই যে আপনার ভিআইপি ফাইভ, তিন হাজার টাকা দিয়ে আপনার এই প্ল্যানটা বাই করলে আপনার ডেলি বিশটা অ্যাড দেখতে পারবেন, ডেলি ইনকাম হবে দুই হাজার টাকা, ষাট দিন, এটার মেয়াদও ষাট দিন। তারপর এখানে আছে আপনার এই যে পাঁচ হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা দিয়ে মনে করেন যে ইয়া এ বাই করলে পারে এটা দেখতে পারবেন হলো আপনার ডেলি তিরিশটা অ্যাড, তিন হাজার টাকা ইনকাম। আর এই দশ হাজার টাকা ইনকাম, এই দশ হাজার টাকা অ্যাড দিয়ে ব্র্যান্ড বাই করলে এখানে আপনারা ডেলি ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটার মেয়াদও কিন্তু ষাট দিন। তারপরে আর একটা আছে দুই হাজার টাকা দা দুই হাজার বিশ হাজার টাকা দিয়ে একটা প্ল্যান বাই করলে পারে আপনারা প্রত্যেক দিন এখানে একশো বিশটা Ads দেখতে পারবেন, আর ডেলি ইনকাম হবে বারো হাজার টাকা। এটার মেয়াদও কিন্তু ষাট দিন। এখানে আর একটা আছে ভিআইপি নাইন, পঁচিশ হাজার টাকা তা ইয়া প্ল্যান বাই করলে ডেলি দেড়শোটা Ads দেখতে পারবেন, আপনার ইয়া ইনকাম হবে পনেরো হাজার টাকা। তো কাছে আমরা এখানে যাই দেখলাম, এখানে আমাদের মনে করেন যে উইড্রোগুলো আপনার দুই ঘন্টার মধ্যে উইড্রোগুলো চলে আসে। আর আপনার মেন বিষয় হলো এখান দিয়ে টাকা কোনো মাইর যাবে না, বুঝছেন? আমি অনেকে কাজ করছি, এখান থেকে টাকা কোনো মাইর যাবে না। এখানে অনেকে আপনি আপনার বন্ধুদের রেফার করেও টাকা ইনকাম করতে পারবেন। এই যেটা হলো আপনার রেফার লিঙ্ক, তা রেফার করলে আপনি অনেক কমিশন পাবেন, মোটামুটি ভালোই কমিশন দেয়। এখানে আপনারা যদি কিছু না বুঝতে পারেন তাহলে আমার টেলিগ্রামের চ্যানেলে আমাকে ইনবক্স করুন, আমি মেসেজ দিন অথবা ইনবক্স করুন, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে দেবো অথবা অ্যাকাউন্টটা করে দেবো। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমি প্রথম প্রথম ভিডিও বানাই, আজকে ফার্স্ট ভিডিও বানালাম ইনকামের বিষয় নিয়ে। এর আগে আমি শুধু ইনকাম করছি, বলি যে আপনাদেরও কিছু বিষয় শেয়ার করি, তাই আপনাদের কিছু বিষয় শেয়ার করতে এলাম এখন।